বাংলায় bjp, সিপিএম, কংগ্রেস বোঝাপড়া করে ভোটে লড়ছে। ভোটে bjp, সিপিএম, কংগ্রেসের আতাত হয়েছে বলে সুর চড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, তাই সিপিএম এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। পঞ্চায়েত এবং পুরসভার ভোটে bjp, সিপিএম, কংগ্রেসের মিলিজুলি ভোটের প্রসঙ্গ টেনেছেন তৃণমূল নেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, লোকসভায় বিজেপির ভোট সিপিএম কে এবং বিধানসভায় সিপিএম এর ভোট বিজেপিতে যাবে বলে ঠিক হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেছেন, ছ দফা ভোটে স্পষ্ট হয়ে গিয়েছে bjp আর ক্ষমতায় আসছে না। এবার জোট ইন্ডিয়াই দেশের সরকার করবে। সর্বভারতীয় স্তরে বিরোধীদের ইন্ডিয়া জোট হয়েছে, সেই জোটে তৃণমূলও রয়েছে।
ওখানে ওদের একজন পূজনীয় সিপিএম এর নেতা দাঁড়িয়েছেন, তার সাথে বিজেপির কথা হয়েছে, লোকসভায় ভোটটা সিপিএম বিজেপিকে দেবে, আর বিধানসভায় ভোটটা একটা বিধানসভা আছে ওখানে চলছে, যেটা হচ্ছে বরানগর, সেখানে সিপিএম এর ভোটটা বিজেপিতে আসবে।